১লা জানুয়ারি 2025 থেকে বদলে যাচ্ছে গোটা দেশ জুড়ে এই ৫টি ভয়ঙ্কর নিয়ম, যা কিনা ধনী, গরিব, মধ্যবিত্ত দেশের সমস্ত জনসাধারণকে অবশ্যই মানতেই হবে। রান্নার গ্যাস থেকে শুরু করে জিএসটি, ব্যাংক অ্যাকাউন্ট, অনলাইনে কেনাকাটা, শেয়ার বাজার, mobile phone, Aadhaar card, PAN card থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় বিভিন্ন ক্ষেত্রে এবার নিয়ম বদল হতে চলেছে ১লা জানুয়ারি থেকে। আপনিও যদি দেশের একজন নাগরিকের সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন, তাহলে আপনার জন্যেও এই ৫টি নিয়ম জারি হতে চলেছে। আমরা সকলেই জানি, নতুন মাস পড়তে না পড়তে কেন্দ্রের মোদী সরকারের তরফ থেকে বিভিন্ন ক্ষেত্রে নিয়ম বদল করা হয়ে থাকে। আর এমনই ৫ থেকে ৬টি নিয়ম এবার জারি করলো কেন্দ্রের মোদী সরকার, যা কিনা দেশের ধনী, গরিব, মধ্যবিত্ত সকলের জন্যই প্রযোজ্য হতে চলেছে। সুতরাং অবশ্যই একজন ভারতীয় নাগরিক এবং পশ্চিমবঙ্গের বাসিন্দা হিসেবে প্রত্যেকটি আপডেট প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। এই একগুচ্ছ আপডেটগুলির মধ্যে একটি আপডেটও আপনি স্কিপ করবেন না। হতে পারে আপনি যে আপডেটটি মিস করছেন সেই আপডেটটিই ছিল আপনার জন্য অতি গুরুত্বপূর্ণ। তাই অবশ্যই মনোযোগ সহকারে প্রত্যেকটি নিয়ম ভালো করে একটি ভিডিওতেই দেখে নিন। আজকে থাকবে এই নিয়ে আলোচনা। আর আলোচনা শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করব, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অথবা আমাদের চ্যানেলের ভিডিও এই প্রথমবার দেখে থাকেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে কেন্দ্র রাজ্যের তরফ থেকে এই রকমই বিভিন্ন প্রকল্প, স্কিম, সুবিধা সম্পর্কে বিস্তারিত খবরাখবর সবার প্রথমে আপনার ফোনে পাওয়ার জন্য। সাথে সাথে এই ভিডিওটি যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন, তাহলে অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করবেন। সাথে সাথে ভিডিওটিকে এক্ষুনি একটা লাইক করবেন এবং জনস্বার্থে গোটা রাজ্যবাসীর কাছে শেয়ার করে জানিয়ে দেবেন, কারণ আপনাদের একটা লাইক এবং শেয়ার দ্বারা এই বিষয়টি যেমন সকলের জানতে সুবিধা হবে, ঠিক তেমনি আমরাও উপকৃত হব আগামীতে এই রকমই লেটেস্ট আপডেট আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। আর ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছ থেকে জানতে চাই, আপনি এই মুহূর্তে কোন জেলার কোন এলাকা থেকে এই ভিডিওটি দেখছেন, অবশ্যই আপনার এলাকার নাম কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো আর কয়েকদিনের মধ্যেই নতুন বছরের সূচনা হতে চলেছে। নতুন বছরের শুরুতেই বেশ কিছু বড় পরিবর্তন দেখতে পাওয়া যাবে। এই পরিবর্তনগুলো প্রত্যেকটি বাড়ি এবং প্রতিটি মানুষের পকেটে প্রভাব ফেলবে। এই পরিবর্তনের মধ্যে রয়েছে রান্নাঘরে ব্যবহৃত এলপিজি সিলিন্ডারের দামের পরিবর্তন থেকে শুরু করে ইউপিআই পেমেন্টের নিয়ম পর্যন্ত বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন। নতুন বছরের সঙ্গে সঙ্গে এই পরিবর্তনগুলো কার্যকর হবে, যা সাধারণ মানুষের জীবনে সরাসরি প্রভাব ফেলবে। এক নজরে দেখে নেওয়া যাক কি কি পরিবর্তন আসছে? প্রথম যে পরিবর্তনের কথা বলা হয়েছে সেটি এলপিজির দাম নিয়ে, যেখানে বলা হয়েছে ১লা জানুয়ারি ২০২৫ থেকে তেল বিপণন কোম্পানিগুলি এবং বাণিজ্যিক এলপিজি গ্যাসের দাম পরিবর্তন হবে, নতুন দাম ঘোষণা করা হবে। বিগত কয়েক মাস ধরে ১৯ কেজি বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের দামে বিভিন্ন পরিবর্তন দেখা গিয়েছে। তবে ১৪ কেজি গৃহস্থলী গ্যাস সিলিন্ডারের দাম দীর্ঘদিন ধরে স্থিতিশীল ছিল, এটি বাড়তে পারে বলে আশা করা হচ্ছে। এছাড়া বিমান জ্বালানির দামেরও পরিবর্তন দেখা যেতে পারে। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন, ঘরোয়া রান্নার গ্যাস হোক কিংবা কমার্শিয়াল গ্যাস, দুটোর কোনোটাই দাম বাড়লে সরাসরি প্রভাব পড়ে আমাদের মতো সকল মধ্যবিত্ত শ্রেণীর মানুষের রান্নাঘরে। যদিও ১লা জানুয়ারি নতুন বছর পড়লেই আবারও রান্নার গ্যাসে নতুন দাম জারি করা হবে। আপনি শেষবার কত টাকা দিয়ে রান্নার গ্যাস ভরিয়েছেন এবং আপনার থেকে রান্নার গ্যাসের দামের ওপর কত টাকা এক্সট্রা চার্জ নেয় গ্যাস ডেলিভারি বয়, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। দ্বিতীয় যে পরিবর্তনের কথা বলা হয়েছে সেটি ইপিএফও পেনশন গ্রাহকদের জন্য নতুন নিয়ম নিয়ে, যেখানে বলা হয়েছে নতুন বছরের প্রথম দিন অর্থাৎ ১লা জানুয়ারি ২০২৫ থেকে কর্মচারী ভবিষ্যনিধি সংস্থা অর্থাৎ ইপিএফও পেনশন গ্রাহকদের জন্য একটি নতুন নিয়ম কার্যকর করবে। এই নিয়ম পেনশন গ্রাহকদের জন্য একটি বড় সুবিধা হবে। এখন পেনশন গ্রাহকরা দেশের যে কোনো ব্যাংক থেকে তাদের পেনশনের টাকা তুলতে পারবেন, এর জন্য কোনো অতিরিক্ত যাচাইয়ের প্রয়োজন হবে না। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন, নতুন বছর থেকেই সমস্ত পেনশন গ্রাহকরা দেশের যে কোনো ব্যাংক থেকে এবার তাদের পেনশনের টাকা তুলতে পারবেন। আর এই টাকা তোলার জন্য তাদেরকে কোনো অতিরিক্ত যাচাই বাছাই প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে না, অনায়াসেই আপনার পেনশনের টাকা আপনি তুলতে পারবেন দেশের যে কোনো ব্যাংক থেকে। তৃতীয় যে পরিবর্তনের কথা বলা হয়েছে সেটি ইউপিআই পেমেন্ট নিয়ে, যেখানে বলা হয়েছে ইউপিআই 123 পে এর নিয়ম বদলে যাবে। ভারতীয় রিজার্ভ ব্যাংক ইউপিআই 123 পে চালু করেছিল ফিচার ফোনের মাধ্যমে অনলাইন পেমেন্টের সুবিধা দেওয়ার জন্য। এর লেনদেন সীমা বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবার ১লা জানুয়ারি থেকে এই পরিবর্তন কার্যকর হবে। এখন ফোনের মাধ্যমে ১০,০০০ টাকা পর্যন্ত অনলাইন পেমেন্ট করা যাবে। এর আগে এই সীমা ছিল ৫,০০০ টাকা। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন, এখন যেহেতু আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় টাকা ট্রান্সফার করার জন্য অর্থাৎ ইউপিআই এর মাধ্যমে কিংবা ফোনপে, গুগল পে এর মাধ্যমে টাকা পাঠানোর জন্য ৫,০০০ টাকার সীমা বাঁধা ছিল, এবার থেকে অর্থাৎ ১লা জানুয়ারি থেকে এই নিয়ম পরিবর্তন হয়ে ১০,০০০ টাকা পর্যন্ত একবারে অনলাইন পেমেন্ট করা যাবে। রিজার্ভ ব্যাংকের এই নিয়মের ফলে অনেকটাই উপকৃত হবেন সমস্ত ইউপিআই গ্রাহকরা। আপনি কোন ইউপিআই অ্যাপ সবচেয়ে বেশি ব্যবহার করে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। চতুর্থ যে পরিবর্তনের কথা বলা হয়েছে সেখানে বলা হচ্ছে শেয়ার বাজারে গুরুত্বপূর্ণ পরিবর্তন হতে পারে। সেন্সেক্স, সেন্সেক্স 50 এবং ব্যাংকিং সূচকের জন্য মাসিক এক্সপায়ারির নিয়মে এবার পরিবর্তন আসছে। এখন থেকে প্রতি সপ্তাহের শুক্রবার নয়, মঙ্গলবার এক্সপায়ারি হবে। ত্রৈমাসিক এবং অর্ধবার্ষিক চুক্তিগুলির এক্সপায়ারি শেষ হবে মঙ্গলবারে। অন্যদিকে এনএসই সূচকের জন্য নিফটি 50 মাসিক চুক্তির এক্সপায়ারি বৃহস্পতিবার নির্ধারিত হয়েছে। পঞ্চম যে পরিবর্তনের কথা বলা হয়েছে, কৃষকদের জন্য 2 লক্ষ টাকা পর্যন্ত ঋণ নিয়ে, যেখানে বলা হয়েছে ১লা জানুয়ারি 2025 থেকে কৃষকদের জন্য নতুন পরিবর্তন কার্যকর হবে। বছরের প্রথম দিন থেকেই আরবিআই কৃষকদের 2 লক্ষ টাকা পর্যন্ত গ্যারান্টি ছাড়াই ঋণ দেওয়ার নিয়ম কার্যকর করবে। আরবিআই আগে কৃষকদের জন্য অনিরাপদ ঋণের সীমা বাড়ানোর ঘোষণা করেছিল, ফলে এখন তারা 1,60,000 নয়, 2 লক্ষ টাকা পর্যন্ত ঋণ পেতে সক্ষম হবে। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন, নতুন বছর পড়লেই দেশের সমস্ত কৃষকদের জন্য কোনো গ্যারান্টি ছাড়াই একদম 2 লক্ষ টাকা পর্যন্ত লোন দেওয়ার নিয়ম কার্যকর করবে আরবিআই। অর্থাৎ এবার দেশের কৃষকরা তাদের ফসল ফলানোর জন্য এবং চাষ করার জন্য বিভিন্ন সরঞ্জাম কেনার ক্ষেত্রে কোনো গ্যারান্টি ছাড়াই 2 লক্ষ টাকা পর্যন্ত ঋণ পাবেন কেন্দ্র সরকারের পক্ষ থেকে। এর ফলে অনেকটাই উপকৃত হবেন দেশের সমস্ত কৃষকরা। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই সমস্ত ক্ষেত্রে এবার কেন্দ্রের মোদী সরকারের তরফ থেকে নতুন নিয়ম জারি করা হচ্ছে, অথবা বেশ কিছু ক্ষেত্রে পুরনো নিয়মকে সংশোধন করে আরও কঠোর করা হচ্ছে। একই সাথে আগামীতে আরও বেশ কয়েকটি নিয়ম পরিবর্তন করা হবে বলে খবর পাওয়া যাচ্ছে। এই সমস্ত নিয়ম ছাড়াও আপনার যদি অন্য কোনো ক্ষেত্রের বিষয়ে জানার থেকে থাকে, অবশ্যই আপনি কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর সরকারের তরফ থেকে এই সমস্ত পরিবর্তন এবং নতুন নিয়মের মধ্যে কোন আপডেটটি সবচেয়ে বেশি আপনাকে ভালো লেগেছে, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন, যাতে করে সকলেই এই সমস্ত নিয়মগুলি সম্পর্কে অবগত থাকতে পারেন এবং বিপদের হাত থেকে রক্ষা পেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.